সচিন থেকে যুবরাজ, 14 বছরের কিশোরের ইনিংসের প্রশংসায় পঞ্চমুখ সকলে। বৈভব সূর্যবংশীর সেঞ্চুরি দেখে কার্যত থ ক্রিকেট প্রেমীরা। এমনকি বৈভবের সেঞ্চুরির পর জয়পুর স্টেডিয়ামের প্রত্যেকে হাততালি দেয়, শুভেচ্ছা জানিয়ে যায় বিপক্ষ দলে থাকা গুজরাট টাইটান্সের সকল ক্রিকেটাররাও। কিন্তু সেই তালিকায় নাম নেই গুজরাটের অধিনায়ক শুভমন গিল। বৈভবকে নিয়ে একই বললেন তিনি। 35 বলে সেঞ্চুরি করে বৈভব, একের পর এক রেকর্ডও গড়েছে। একমাত্র শুভমনই বাড়তি উচ্ছ্বাস প্রকাশ করলেন না। বৈভবকে নিয়ে তার বক্তব্য, দিনটাও ওর ছিল, খুব ভালো শট মারতে পারে ঠিকই, কিন্তু ভাগ্যের সহায়তাকে ব্যবহার করেছে ও। গিলের এই মন্তব্যে রীতিমতো অসন্তোষ প্রাক্তন ক্রিকেটার অজয় জাদেজা। যেখানে একজন তরুণ প্রতিভা এরকম বিস্ফোরক ইনিংস খেলতে পারে, সেখানে তার আরও বেশি প্রশংসা প্রাপ্য ছিল বলে মনে করেন জাদেজা। তার সাফ বক্তব্য, একটা 14 বছরের ছেলের আত্মবিশ্বাস দেখো, এই ইনিংসের পেছনে সেটারও গুরুত্ব রয়েছে। কিন্তু তারপর কিনা গিল এসে বলে ও তো ভাগ্যের সাহায্যে পেয়েছে। স্পষ্টতই অনেকে গিলকে হিংসুটি বলেছেন। জাদেজা আরও বলে, আমরা যারা ক্রিকেট খেলছি তারা এরকম ইনিংস খেলার স্বপ্ন নিশ্চয়ই দেখেছি। 14-15 বছর বয়সে এটাই তো স্বপ্ন থাকে, কিন্তু বৈভব সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করল। বৈভবের উত্থানের জন্য তিনি কৃতিত্ব দিচ্ছেন রাহুল দ্রাবিড় ও বিক্রম রাঠোরকে। বাকি দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হয় বৈভবকে নিয়ে কমেন্ট করো।